আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমার পিছনে দেখতে পাচ্ছেন Sports direct ডট কম। এটা হচ্ছে গিয়ে Malaysia Putrajaya I O I city mall, যেটাকে লার্জেস্ট শপিং সেন্টার বলা হয় ইন মালয়েশিয়া। তো আমি ভাবলাম অনেক দিন ধরে মানুষ খেলা নিয়ে খুবই এক্সাইটেড, ক্রিকেট বলেন ফুটবল বলেন, তো যারা আসলে খেলাধুলা পছন্দ করেন তাদের জন্য একটা সুন্দর বলতে পারেন যে অল ইন ওয়ান সুন্দর একটা প্যাকেজের স্টোরে নিয়ে আসছি। আপনারা যারা মালয়েশিয়াতে থাকেন বা মালয়েশিয়ায় ঘুরতে আসেন তারা এখানে আসতে পারবেন। এই Sports direct ডট কম পুরো মালয়েশিয়াতে যে কোনো শপিং সেন্টারে আপনারা খুব সহজে খুঁজে পাবেন। ইভেন এইখান থেকে আপনার শুধু স্পোর্টস টাইপের না, আপনারা এখান থেকে ট্রাভেল বলেন, সুইমিং বলেন, any kind of like every kind of costume you can get from here. তো আমি আপনাদের প্রথমে বলি, Sports direct ডট কম হলো ইংল্যান্ডের বৃহত্তম ক্রীড়া সামগ্রী খুচরা বিক্রেতা, যা ইউকেতে ছয়শটি সহ বিশ্বব্যাপী নয়শো পঞ্চাশটি Store পরিচালনা করে। উনিশশো বিরাশি সালে প্রতিষ্ঠিত Sports direct একটি মাল্টি রিটেলার কোম্পানিতে পরিণত হয়েছে, যা departmental store House of Fraser এবং ফ্লানেল থেকে শুরু করে preppy fashion brand Jack Wills এবং কম্পিউটার গেম রিটেলার গেম পর্যন্ত সব কিছুর মালিক। Sports direct ডট কমে মূলত প্রধান লক্ষ্য হচ্ছে সেরা সেরা পণ্যগুলো কালেকশন করে গ্রাহকদের হাতে সুন্দর এবং সহজভাবে পৌঁছে দেওয়াটাই তাদের মূল উদ্দেশ্য। আমি হঠাৎ করে ভাবলাম এই ভিডিওটা আমি কিছু যদি ইনফরমেশন দিয়ে আপনাদের উপকার করতে পারি, যদিও আমার বলার মধ্যে হয়তোবা আমার তথ্যের মধ্যে কিছুটা কারেকশন করা লাগতে পারে, যদিও আমি যেটা রিসার্চ করে পেয়েছি সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। তবে টি শার্টের প্রতি আমার একটু দুর্বলতা আছে, বা যাদের দুর্বলতা আছে তারাও এখানে টি শার্টগুলো কালেক্ট করতে পারবেন। খুব সুন্দর সুন্দর টি শার্ট, ইভেন ফুটবল, যারা ফুটবল ভালোবাসেন, যারা তাদের পরিচিত ভাই ব্রাদার বা ছোট বাচ্চাদের জন্য ফুটবল নিতে চান, বা যারা স্পোর্টস রিলেটেডের সাথে জড়িত থাকেন, তারাও এই জিনিসগুলো এখানে খুব সহজে কালেক্ট করতে পারবেন। কারণ এখানে যে প্রোডাক্টগুলো আপনারা পাবেন খুবই ভালো মানের প্রোডাক্ট, যেটা বাংলাদেশে আপনি যদি কাউকে দেন, গিফট করেন, কিংবা কারো কাছে যদি আপনার খেলার জন্য পৌঁছে দেন, তারাও অনেক খুশি হবে এবং হ্যাপি হবে, যেহেতু প্রোডাক্টগুলা টোটালটাই মনে করেন একটা কোয়ালিটিফুল, ইভেন বিভিন্ন ব্র্যান্ডগুলো মনে করেন একত্রিত করা। ইভেন দেখেন এইখানে এইখানে আপনি হাইকিং শুজগুলোও পাবেন, বিভিন্ন রেইনকোট টাইপেরও ড্রেস আছে। প্লাস হচ্ছে কি আপনি যখন পাহাড়ে উঠতে যাবেন ওর জন্য যদি আপনার ব্যাগ লাগে ওইগুলো পাবেন। এবং আপনি মনে করেন যে সুইমিংয়ের জন্য এই যে সাঁতারের জন্য বিভিন্ন জুতা থাকে, সুইমিংয়ের কস্টিউম থাকে, ছেলে মেয়ে ইভেন বাচ্চাদেরগুলো আপনারা এখান থেকে কালেক্ট করতে পারবেন। এখানে আরেকটা বিষয় হচ্ছে গিয়ে আপনার এখানে কম দাম থেকে শুরু করে সর্বোচ্চ দাম পর্যন্ত আপনারা পাবেন। সেক্ষেত্রে আপনাদের খুব একটা ভোগান্তি পোহাতে হবে না, কারণ এইখানে সবথেকে বড় কথা এখানে মাঝে মধ্যে আমি আপনি ডিসকাউন্টও অনেক জিনিস পাবেন, ডিসকাউন্ট দিয়ে থাকে তারা। এবং আপনি যখন ট্রাভেলে যাবেন তখন যে বিভিন্ন তাঁবু টাইপের থাকে এগুলো আপনারা এখান থেকে কালেক্ট করতে পারবেন। প্লাস হচ্ছে গিয়া ইয়োগা, ইয়োগার জন্য ইয়োগার জন্য ম্যাট আছে, প্লাস হচ্ছে গিয়া জিমের কস্টিউম আছে। বিভিন্ন জায়গায় আপনার পার্সেন্টেজ হিসাবে এই যে সিক্সটি পার্সেন্ট, নাইনটি পার্সেন্ট এরকম বিভিন্ন ডিসকাউন্ট বা ফিফটি পার্সেন্ট এরকম ডিসকাউন্ট থাকে। পরবর্তীতে আপনার সিলেক্ট করে ক্যাশে গিয়ে ওটা জমা দিলে তখন ওদের মধ্যে ওরা আপনাকে ডিসকাউন্ট দিবে। আপনার সিলেক্ট করে পছন্দ অনুযায়ী নিতে হবে। ইভেন আপনি বাচ্চাদের স্কুল ব্যাগও এখান থেকে কালেক্ট করতে পারবেন, বাস্কেটবল, ভলিবল, আর এই যে বলগুলো আছে এগুলাও মনে করেন যে খুবই চমৎকার। ইভেন দো আমি একটা প্লেজে আছি, সেটা হচ্ছে গিয়ে এই যে র্যাকেটের সাইডে, যেখানে আমরা ব্যাডমিন্টন, শীতের দিনে ব্যাডমিন্টনটা খুবই আমাদের বাংলাদেশে চলে। সামনে যেহেতু উইন্টার সিজন, এখান থেকে আপনারা আপনাদের পরিচিত জনদের জন্য র্যাকেট ব্যাট নিতে পারেন। তো এতটুকুই আমি আপনাদের জাস্ট এটাই শেয়ার করতে চাচ্ছিলাম, একটা সুন্দর Store যেটা আপনারা সবই এখানে পাবেন। তো আজকের মতো এখানেই শেষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।